হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার নাম অনিতা মালাকার। আমার রান্নাঘর ইউটিউবে তোমাদের স্বাগতম। আমি আজকে ডিমের কারি বানাবো। যা যা উপকরণ লাগে তা তা নিয়ে নিয়েছি। আমি এই যে চারটা ডিম নিলাম, তোমাদের যদি লাগে আরও পরিমাণ নিয়ে নেবে। আর এই যে পেঁয়াজ কাটা, চারটা পেঁয়াজ জিরি জিরি করে কেটে রাখলাম, একটা টমেটো, আর এখানে মশলা সব যা যা লাগে তা তা নিয়ে নিয়েছি। আমি কি হলদির গুঁড়া, তেজপাতা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা লঙ্কা, লবণ আর লাল মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। বসিয়ে দিয়েছি। এখন আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। গরম হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দেবো। অল্প লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে ভাজতে হবে। আমার এখন ডিম ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। আর পরিমাণ মতো অল্প তেল দিয়ে দিলাম। দারচিনি, এলাচ দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প লাড়াচাড়া। আমার মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো। লবণ, কাঁচা লঙ্কা, হলদি, মরিচ সব দিয়ে দিলাম। আমার মশলাটা কষাতে হবে। বন্ধুরা, আমার মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এখন আমি ডিম দিয়ে দিলাম। নাড়াচাড়া করে।
ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন হতে হবে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। হ্যাঁ, হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমার ডিম কারি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা subscribe, comment, like, share করবেন। আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো।